দুশো নব্বই জন মানুষের ভাগ্যে হয়তো আজ লেখা ছিল মৃত্যু সাক্ষাৎ, কিন্তু আল্লাহ চাইলেন বাঁচাতে, বাঁচিয়ে দিলেন এক ভয়ঙ্কর দুর্ঘটনার মুখ থেকে, এক ফ্লাইটকে, এক জাতিকে স্তব্ধ করে দেওয়া সম্ভাব্য ট্র্যাজেডি থেকে। ঘটনাটি ঘটে আজ সকাল সাতটার দিকে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে তুরস্কের ইস্তাম্বুলগামী তার্কিশ এয়ারলাইন্সের টিকে সেভেন ওয়ান থ্রি ফ্লাইটটি। বিমানে ছিলেন মোট দুশো নব্বই জন যাত্রী। কিন্তু আকাশে উঠেই উড্ডয়নের মাত্র পনেরো মিনিট পরই হঠাৎ বিমানের একটি ইঞ্জিনে আগুনের ঝলক দেখতে পান পাইলট। আকাশে এক ইঞ্জিনে আগুন, বাকি ইঞ্জিনে ঝুলে থাকা দুশো নব্বইটি তরতাজা প্রাণ। ত্রিশ হাজার ফুট ওপরে থাকা এক যান্ত্রিক দানব তখন হয়ে ওঠে মৃত্যুর ফাঁদ। একটি ইঞ্জিন পুড়ে যাচ্ছে, আরেকটি কোনো রকমে বাঁচিয়ে রাখছে বাকি সবাইকে, আর নিচে শুধুই শূন্যতা। বিমানের ভেতর আতঙ্ক নেমে আসে। কেউ জোরে জোরে কান্না শুরু করে, কেউ আবার শেষবারের মতো মেসেজ লেখে প্রিয়জনকে, আমাকে ক্ষমা করে দিও। কিন্তু তখনই শুরু হয় যুদ্ধ, মাটি নয়, মৃত্যুর বিরুদ্ধে যুদ্ধ। এই সময় পাইলট শুধু একটি মেশিন চালাননি, তিনি হয়ে উঠেছেন দুর্যোগের বীর, একজন যোদ্ধা। তিনি সাথে সাথে সিদ্ধান্ত গ্রহণ করেন, এই অবস্থায় এখনই ফিরে না গেলে আর ফেরা যাবে না। কিন্তু এটা মোটেও সহজ সিদ্ধান্ত নয়। বিমানে তখনও ছিল বিপুল পরিমাণ জ্বালানি। এ অবস্থায় সরাসরি ল্যান্ড করলে রানওয়েতে বিস্ফোরণের ঝুঁকি। তাই সাবলীল দক্ষতায় এবং অদম্য মনোবলে তিনি বিমানটি নিয়ে আকাশে প্রায় দেড় ঘণ্টা ধরে চক্কর দিতে থাকেন, শুধু জ্বালানি পুড়িয়ে ওজন কমিয়ে ফেলার জন্য। অবশেষে সকাল সোয়া আটটার দিকে ঢাকার মাটিতে জরুরি অবতরণ করান সেই জ্বলন্ত ঝুঁকিতে থাকা ফ্লাইটটি। যখন টিকে সেভেন ওয়ান থ্রি রানওয়েতে থামে, তখন তার ভেতরে থাকা দুশো নব্বইটি হৃদয় একসাথে বলে ওঠে, আলহামদুলিল্লাহ। এই ঘটনাটি কেবল একটি ফ্লাইটের জরুরি অবতরণ নয়, এটি ছিল একটি জীবন মরণের রুদ্ধশ্বাস যুদ্ধ, যেখানে একজন পাইলট, তার দল এবং হাজারো দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দুশো নব্বই জন মানুষকে ফিরিয়ে দিলেন জীবন। বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad জানান, উড্ডয়নের সময় পাখির সঙ্গে ধাক্কা লাগে। ওই মুহূর্তে ইঞ্জিনে আগুন ফুলকির মতো অবস্থা সৃষ্টি হলে পাইলট তাৎক্ষণিকভাবে জরুরি অবতরণ করেন। পাখির সঙ্গে সংঘর্ষ, বার্ড স্ট্রাইক, বিমান চলাচলে অন্যতম ভয়াবহ হুমকি। টারবাইন ইঞ্জিনে পাখি ঢুকে গেলে তাৎক্ষণিকভাবে আগুন ধরে যেতে পারে, ইঞ্জিন বিকল হতে পারে। অনেক বড় বড় দুর্ঘটনার পেছনে রয়েছে এই কারণটি। ঘটনার পরপরই যাত্রীদের নিরাপদে প্লেন থেকে নামিয়ে আনা হয়। পরবর্তীতে টার্কিশ এয়ারলাইন্সের পক্ষ থেকে তাদের হোটেলে পাঠানো হয়। ফ্লাইট চলাচল কিছু সময়ের জন্য প্রভাবিত হলেও এখন আবার স্বাভাবিক। ঘটনার পর একটাই বড় প্রশ্ন, বিমান কি আদৌ নিরাপদ? বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও একটি ছোট্ট পাখি বা ইঞ্জিনের সামান্য সমস্যা এক মুহূর্তেই কেড়ে নিতে পারে শত মানুষের জীবন। আজকের ঘটনার পর এটাও আবার প্রমাণিত হল, আকাশের যাত্রা আসলে পুরোপুরি ভরসার জায়গা না।